যে কোনো ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স কিভাবে চেক করবে। তো তোমাদের হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে তোমরা কিন্তু যে কোনো ব্যাংকের ব্যালেন্স খুবই সহজে কিন্তু চেক করতে পারবে। অনেকেই জানেন না কি মোবাইল দিয়ে ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স কিভাবে চেক করতে হয়। তোমাদের যদি এসবিআই ব্যাংক অ্যাকাউন্ট থাকে বা আইসিআইসি ব্যাংক বা এইচডি ব্যাংক, যে কোনো ব্যাংকেই থাকুক না কেন, অলরাউন্ডার ব্যাংকের ব্যালেন্স তোমরা কিন্তু তোমাদের হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে কিন্তু চেক করতে পারবে। তো সেটা করার জন্য তোমাদের কি করতে হবে, একটা অ্যাপ্লিকেশনের দরকার পড়বে। তো অ্যাপ্লিকেশনটার নাম আমি তোমাদের এই ভিডিওতেই বলে দিচ্ছি। তো অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে ব্যাংক ব্যালেন্স চেকার। তো এই অ্যাপ্লিকেশনটা তোমরা প্লে স্টোরে কিন্তু ডাউনলোড করতে পারবে, প্লে স্টোরে কিন্তু অ্যাভেলেবেল আছে এবং তোমরা চাইলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করতে পারবে। তারপর অ্যাপ্লিকেশনটা তোমরা ওপেন করে নেবা। তো অ্যাপ্লিকেশন ওপেন করার পর তোমাদের সামনে অনেকগুলো কিন্তু অপশন চলে আসবে। এখানে একটা অপশন তোমরা পেয়ে যাবে ব্যালেন্স ইনকোয়ারি। তো এই অপশানটাতে ক্লিক করে দেবা। তো ওই অপশানে ক্লিক করার পর এবার তোমাদের যেটা করতে হবে, এখানে তোমাদের প্রথমে বলে দিই, তোমাদের মানে যেই নাম্বারটা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে মানে লিঙ্ক করা থাকবে সেই নাম্বারটা থেকেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করা যাবে। তোমাদের যদি মোবাইল নাম্বার ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক না থাকে তাহলে কিন্তু চেক করা যাবে না। তো ওই নাম্বারটাতে তোমাদের এবার এই নাম্বারটাতে শুধু খালি একবার মিস কল মারতে হবে। আমি তোমাদের এখানে মিস কল মেরে দেখাবো। তো এভাবে তোমাদের এটা মিস কল মারতে হবে, ঠিক আছে? এভাবে মিস কল দিতে হবে। তো ওপরে দেখতে পাচ্ছ এখানে এস এম এস চলে এসেছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। তো আমার কিন্তু এই মোবাইল নম্বরটা কিন্তু এসবিআই লিঙ্ক করা আছে। তো তোমাদের যে নাম্বারটা মানে তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে লিঙ্ক করা থাকবে সেই নাম্বারটাই থেকেই কিন্তু তোমরা ব্যালেন্স চেক করতে পারবে। আদার্স যদি নাম্বার থেকে মানে ব্যালেন্স চেক করতে যাও তাহলে তোমাদের কিন্তু চেক করা দেখাবে না ওখানে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে ইউটিউব রিলেটেড ভিডিও সব প্রথমে দেখার জন্য। তো আবারও নেক্সট ভিডিওতে দেখা হবে।